আজ শুক্রবার 29শে ফাল্গুন 2025 সালের 14ই মার্চ কন্যা রাশি, কন্যা লগ্ন, Virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হোলি উৎসবের অর্থাৎ দোল পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই কিন্তু আবার চন্দ্রগ্রহণ। আজ চন্দ্রগ্রহণ থাকছে সকাল 9টা বেজে 27 মিনিট থেকে বেলা 10টা বেজে 39 মিনিট পর্যন্ত। এটি কিন্তু আংশিক চন্দ্রগ্রহণ। আর পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে বেলা 11টা বেজে 56 মিনিটে। গ্রহণের 12 ঘন্টা আগে থেকেই কিন্তু সূতককাল শুরু হয়ে যায়। আজ যেহেতু আপনারা অবশ্যই দোল পূর্ণিমা উপলব্ধি করছেন, পূর্ণিমার আলো কিন্তু গায়ে লাগাতে আপনারা ভুলবেন না। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। মানসিকভাবে যারা দুর্বল আছেন তারা অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করতে পারেন এবং সন্ধেবেলা চাঁদের আলোর নিচে দাঁড়িয়ে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ বহমান জলে আপনারা ভাসিয়ে দিন এবং সে সময় চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নামা এটি কিন্তু জপ করতে ভুলবেন না। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অসুস্থতা থেকে সেরে ওঠার জন্য আজ আপনাদেরকে কোনো না কোনো কম্পিটিটিভ স্পোর্টসে আপনাদের অংশগ্রহণ করা উচিত। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। যদি কোনো স্থানে জমি জায়গা ক্রয় করে থাকেন সেটি চড়া দামে বিক্রি হবে, যার ফলস্বরূপ আর্থিক মুনাফা কিন্তু আপনারা অর্জন করতে চলেছেন। পারিবারিক কোনো জমায়েতের আপনারাই কিন্তু মধ্যমণি হয়ে উঠবেন, তবে সামাজিক কোনো অন্তরায় পার করতে কিন্তু অক্ষম আপনারা হতেই পারেন। আজ ভাই বোনেদের সাথে একসাথে ঘরে বসে স্পোর্টস মুভি দেখে সময় কাটাতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের মধ্যে বন্ডিং বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই ক্ষতি। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।